আপনি তাদের প্রতিদ্বন্দ্বী না হওয়া পর্যন্ত সবাই আপনাকে ভালোবাসবে। অনুশোচনার যন্ত্রণা শৃঙ্খলার যন্ত্রণার চেয়েও বেশি খারাপ। কাউকে বিচার করা সহজ, কিন্তু পরিবর্তে বোঝা অনেক কঠিন। বন্ধুরা, ছবিটি অনেকক্ষণ ধরে দেখবেন, তারপরে কি বুঝলেন কমেন্টে জানাবেন প্লিজ। এক ভদ্রলোক ডিম বিক্রেতাকে জিজ্ঞেস করল, ডিম কত করে বিক্রি করছেন? বৃদ্ধ ডিম বিক্রেতা বলল, স্যার 10 টাকা করে প্রতিটি। স্যার বলল, আমি 6টা 50 টাকা দেব, না হয় চলে যাব। বৃদ্ধ বিক্রেতা উত্তর দিল, আসেন স্যার, নিয়ে যান আপনার দামে, কারণ সারাদিন একটিও বিক্রি করতে পারিনি, আপনার মাধ্যমেই আজকে বিক্রি শুরু। স্যার ডিম কিনে দিতে গেল। তারপর স্যার তার দামি গাড়িতে চড়ে তার বন্ধুর সাথে অভিজাত রেস্তোরাঁতে গেল। সেখানে সে আর তার বন্ধুরা তাদের পছন্দসই অনেক কিছু অর্ডার করল, কিন্তু তারা যা অর্ডার দিল তার অল্প খেল আর বেশিরভাগ রেখে দিল। তারপর সে বিল দিতে গেল। বিল আসলো 1400 টাকা। সে দিল 1500 টাকা এবং রেস্তোরাঁর মালিককে বলল, বাকিটা রেখে দিন। এ ব্যাপারটা রেস্তোরাঁর মালিকের কাছে খুবই স্বাভাবিক হতে পারে, কিন্তু দরিদ্র ডিম বিক্রেতার কাছে খুবই বেদনাদায়ক। ভদ্রতার চাদরে আসলে আমরা আমাদের মূল্যবোধকে হারিয়ে ফেলছি। যদি কোনো অসহায় বৃদ্ধ গরিব লোকের কাছ থেকে কিছু ক্রয় করবেন, তখন তাকে মূল্যের চেয়ে একটু বেশি দিবেন। সৃষ্টির সকল প্রাণীকে ভালোবাসতে শিখি, অসহায় মানুষকে আপন ভাবতে শিখি। বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা বেশি কঠিন। ইচ্ছা করলে বেঁচে থাকা যায়, কিন্তু ইচ্ছা করলেই ভালো থাকা যায় না। পৃথিবীর সবচেয়ে নির্মম তৃষ্ণা হলো তোমার সাথে একটু কথা বলার ইচ্ছে। সবারই একটা না একটা নেশা রয়েছে, আমার ক্ষেত্রে সে নেশার নামটা হলে তুমি। দুটি মানুষ পাখির দুটি ডানার মতো, একটি দিয়ে খুব বেশি উড়া যায় না, দুটি পাখা দিয়ে আকাশ ছোঁয়া যায়। দূরের ঝড় আসলেও পূর্বাভাস পাওয়া যায়, অথচ এত কাছের তুমি ছাইরা যাওয়ার আগে কোনো আভাসই পাইলাম না। পুরো পৃথিবীর কাছে তুমি হয়তো একজন মানুষ, তবে মনে রেখো এই একজন মানুষই হলো আমার পুরো পৃথিবী।
কেউ কল্পনাতে আগলে রাখে, আবার কেউ বাস্তবে পেয়েও অবহেলা করে। প্রেম বা ভালোবাসা হলো আপেক্ষিক বিষয়। কারোর জন্য তা স্বর্গ সুখ বয়ে আনে, আবার কারো দুঃখের সাগরে ভাসিয়ে দেয়। কষ্ট দিচ্ছ, সব মাথা পেতে নিচ্ছি, বিশ্বাস ভেঙ্গো না, সইতে পারবো না। প্রিয় জিনিসগুলো সময়ের হাতে ছেড়ে দিও না, তাকে শক্ত করে আগলে ধরে রাখতে শেখো, যাতে সময়ের পুরোটা জুড়ে সে তোমার সাথে থেকে যায়। চেয়েছিলাম একটুখানি মানসিক স্বস্তি, পাইনি। পেয়েছি এক আকাশ পরিমাণ আঘাত, অথচ তা চাইনি। মানুষ বেঁচে থাকে বর্তমানে, অথচ ডুবে থাকে অতীত আর ভবিষ্যৎ নিয়ে, যা কিনা মূল্যহীন মৃত কুকুরের মতো। আজ আমি অবহেলিত, কারণ আমি তোমাকে ভালোবাসি। মানুষ যার কাছে যত বেশি ভালোবাসা খুঁজে, দিন শেষে তার কাছ থেকে বেশি অবহেলিত হয়। পৃথিবী বইয়ের হোক, বইগুলো কবিতার হোক, কবিতাগুলো তোমার হোক, আর তুমি আমার হও। কেন হারাচ্ছে সব, বাড়ছে ভিড় হারানোর তালিকায়। কত দূর চলে গেলি, তোকে হারিয়ে ফেলেছি আমি বুক ভরা শূন্যতায়। আমি কোনো মহাপুরুষ নই, হতেও চাই না। আমি বলবো না তুমি তোমার মতো ভালো থাকো, আমি বলবো তোমায় আমাকে নিয়েই ভালো থাকতে হবে। আমি তোমায় অন্য কারো হতে দিব না। কেউ সুখী নয়, কেউ খাবার জোগাতে কাজের সন্ধানে দৌড়াচ্ছে, আবার কেউ অতিরিক্ত খেয়ে খাবার হজমের জন্য দৌড়াচ্ছে। কেউ সুখী নয়। গভীর রাতে কালো বিলাসবহুল গাড়ি থামছে নিষিদ্ধ পল্লীতে। ঘরে অপেক্ষারত স্ত্রীর দীর্ঘ নিঃশ্বাস ফেলছে। কেউ বা ভাঙ্গা ঘরে থেকেও স্ত্রীকে নিয়ে অবিরত সুখের স্বপ্ন বুনছে। কেউ সুখী নয়। কেউ ভাবছে আর কয়েকটা দিন, ডিভোর্স পেপারে সাইন করলেই মুক্তি। কেউ একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য যুদ্ধ করে চলছে। কেউ সুখী নয়। কেউ সন্তান ডাস্টবিনে ফেলে দিয়ে দায়মুক্ত হতে চাইছে। কেউ একটা সন্তানের জন্য সারা জীবন হাহাকার করছে। কেউ সুখী নয়। কেউ লাখ টাকার ডাইনিং টেবিলে বসেও তৃপ্তিসহ ভাত খেতে পারছে না। কেউ পেঁয়াজ কাঁচামরিচ কচলিয়ে গোগ্র সারে ভাত গিলছে। কেউ সুখী নয়।
কারো দামি খাটে শুয়েও আবার ঘুমের ওষুধ খেতে হচ্ছে। কেউ আবার হিমেল হাওয়ায় রাস্তায় ওভারব্রিজে অঘরে ঘুমাচ্ছে। কেউ সুখী নয়। কারো পড়ার টেবিলে নতুন বইয়ের সমারোহ, কিন্তু পড়তে ইচ্ছা করছে না। কেউ পুরাতন বইয়ের দোকান চষে বেড়াচ্ছে খালি পকেট বলে। কেউ সুখী নয়। কেউ দামি গাড়িতে বসে চিন্তিত, সন্তানগুলো মানুষ হলো না, এত সম্পত্তি রাখতে পারবে তো? কেউ পায়ে হেঁটে পথ চলছে, মনে মনে ভাবছে সন্তান মানুষ করতে পেরেছি, আল্লাহ চাইলে ওরাই জীবনটা এখন গড়ে নিবে। কেউ সুখী নয়। সত্যি নানা রঙের মানুষ, নানা রঙের স্বপ্নের ঘুড়ি, অবশেষে ঠিকানা 3.5 হাত মাটি। কেউ সুখী নয়।